আজ রাত থেকে শুরু হচ্ছে এক মহাজাগতিক পরিবর্তন, যা সাতাশ বছর পর্যন্ত আপনার ভাগ্যের দরজা খুলে দিতে চলেছে। বিশেষ পাঁচটি রাশি, তাদের কপালে এবার কোটি টাকার খেলা। হ্যাঁ বন্ধুরা, টাকা, নাম, সাফল্য সবকিছু যেন একসাথে আসতে চলেছে এই রাশিগুলোর জীবনে। যারা এতদিন দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছিলেন, এবার সেই কাঁদার দিন শেষ। গ্রহ নক্ষত্রের বিরাট পরিবর্তন আপনার জীবনে এমন এক সুযোগ এনে দেবে যা হাজার বছরেও একবার আসে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনার নামও থাকতে পারে এই পাঁচ রাশির তালিকায়। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য আসছে এক যুগান্তকারী শুভ সময়। এতদিন ধরে আপনি জীবনের নানা ক্ষেত্রে হতাশায় ভুগেছেন, হোক সেটা অর্থনৈতিক অনিশ্চয়তা, কর্মস্থলে অবমূল্যায়ন কিংবা ব্যক্তিগত জীবনের টানাপোড়েন। এবার সেই সব কষ্টের অবসান ঘটতে চলেছে। আজ রাত থেকে বৃহস্পতির এক বিশেষ দৃষ্টিভঙ্গি ও শনির অবস্থান এমন এক শক্তিশালী যোগ তৈরি করছে, যা সরাসরি প্রভাব ফেলবে তুলা রাশির উপর। প্রথমেই বলি, আর্থিক দিক থেকে আপনার জীবনে বিপ্লব আসতে চলেছে। হঠাৎ করেই এমন একটি সুযোগ আসবে, হতে পারে সেটা ব্যবসার নতুন চুক্তি, জমে থাকা টাকা ফিরে পাওয়া, অথবা কোনো বড় ইনভেস্টমেন্ট থেকে লাভ, যা আপনার অর্থভাগ্যকে রাতারাতি পাল্টে দেবে। কর্মজীবনের ক্ষেত্রেও আপনি পেতে পারেন বহুদিনের প্রতীক্ষিত সাফল্য। যারা বেকার তারা পেতে পারেন স্বপ্নের চাকরি, আর যারা চাকরিতে আছেন তাদের জন্য আছে প্রমোশন বা বিদেশে কাজের সুযোগ। তুলা রাশির মানুষদের কথাবার্তা ও আচরণ এমনিতেই আকর্ষণীয়, এবার সেই গুণই আপনার জনসংযোগকে এমন জায়গায় নিয়ে যাবে যা কোটি টাকার দরজার চাবিকাঠি হয়ে উঠবে। ব্যক্তিগত সম্পর্কেও মিলবে স্থিতি। যেসব সম্পর্ক এতদিন ঝড়ের মুখে ছিল সেগুলোর মধ্যে শান্তি ফিরে আসবে। আর যারা ভালোবাসার মানুষ খুঁজছেন তাদের জন্য এই সময়টা হতে পারে এক রোমান্টিক নতুন অধ্যায়ের শুরু। সব মিলিয়ে তুলা রাশির জন্য এটা গেম চেঞ্জার সময়। ভাগ্যের চাকা ঘুরছে, আর এবার আপনি কেবল দেখবেন না, সরাসরি কোটিপতির দৌড়ে থাকবেন। তালিকার পরবর্তী রাশি হল মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য এবার শুরু হতে চলেছে এক দুর্ধর্ষ সৌভাগ্যের যাত্রা। আপনি যদি দীর্ঘদিন ধরে অর্থনৈতিক টানাপোড়েন, ক্যারিয়ারে বাধা কিংবা পারিবারিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে এবার যেন সেই অন্ধকার গলির শেষে দেখা মিলছে এক উজ্জ্বল আলো। আজ রাত থেকেই আপনার রাশির উপর এমন এক গ্রহগত প্রভাব পড়তে চলেছে যা আগামী সাতাশ বছর পর্যন্ত আপনার জীবনে স্থায়ী পরিবর্তনের বার্তা নিয়ে আসবে। রাশিচক্রের প্রথম রাশি হিসেবে মেষ রাশির জাতকরা সাহসী, চ্যালেঞ্জ প্রিয় এবং আত্মবিশ্বাসে ভরপুর। এবার সেই গুণগুলোর উপর মহাকাশও রাখছে আশীর্বাদ। বিশেষ করে অর্থভাগ্যে মিলবে ধনবর্ষা। যেখানেই হাত দেবেন সেখানেই মিলবে লাভ, হোক সেটা ব্যবসা, শেয়ার মার্কেট, জমি কেনাবেচা বা নতুন কোনো ইনভেস্টমেন্ট। যারা দীর্ঘদিন ধরে কেবল খরচ আর দেনার বোঝা বইছেন, এবার সেই বোঝা নামবে আর তার জায়গায় আসবে টাকার পাহাড়। ক্যারিয়ারেও বড় সুযোগের মুখোমুখি হবেন মেষ রাশির জাতকরা। হঠাৎ করেই কোনো নামকরা কোম্পানিতে ডাক পেতে পারেন বা নিজের কাজে মিলবে এমন এক উত্থান যা আপনাকে সমাজে নতুন পরিচয় দেবে। এই সময়টা আত্মপ্রকাশের, নিজের স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার। ব্যক্তিগত জীবনেও মিলবে প্রশান্তি, পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে আর প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আসবে নতুন রোমাঞ্চ। মেষ রাশির জাতকদের জন্য বলা যায়, এটা কেবল একটি সুযোগ নয়, এটা জীবনের টার্নিং পয়েন্ট। কোটি টাকার সম্ভাবনা আপনার দরজায় কড়া নাড়ছে। আপনি কি তৈরি? বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বরাবরই পরিশ্রমী, দায়িত্বশীল এবং মিতব্যয়ী স্বভাবের হয়ে থাকেন। কিন্তু দুঃখের বিষয়, এত কিছু করেও জীবনে যেন আশানুরূপ ফল পান না অনেক সময়। তবে এবার সেই ছবিটা বদলে যেতে চলেছে। আজ রাত থেকেই শুরু হচ্ছে এক দুর্লভ গ্রহসংযোগ, যা আগামী সাতাশ বছর পর্যন্ত কন্যা রাশির ভাগ্যে এনে দেবে অবিশ্বাস্য মোড়। বিশেষ করে যারা কর্মজীবনে দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছেন, প্রমোশন আটকে আছে, স্বীকৃতি মেলেনি বা নিজের ব্যবসায় তেমন লাভ আসেনি, এবার তারা পেতে চলেছেন এক দুর্দান্ত ব্রেকথ্রু। হঠাৎ করেই এমন একটা সুযোগ আসবে যা আপনার জীবনযাত্রা পুরোপুরি পাল্টে দেবে। যে কোনো পুরনো পরিকল্পনা নতুন রূপ পেতে পারে এবং মিলবে কোটিপতি হওয়ার পথ। অর্থনৈতিক দিক থেকে এটা এক গোল্ডেন পিরিয়ড। জমে থাকা টাকা ফিরবে, ঋণ মুক্তি মিলবে এবং নতুন উপার্জনের উৎস খুলে যাবে। যারা স্বাধীনভাবে কিছু শুরু করতে চেয়েছিলেন, এবার সেই স্বপ্ন সত্যি করার জন্য প্রকৃতি নিজেই আপনাকে সুযোগ করে দিচ্ছে। কন্যা রাশির জাতিকাদের জন্য বিশেষ করে এটি এক আশীর্বাদস্বরূপ সময়। তাদের গৃহস্থালী, সংসার এবং ব্যক্তিগত জীবনে স্থিতি আসবে, সম্পর্কের জট খুলবে এবং প্রেমের ক্ষেত্রে আসবে নতুন আনন্দ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, এই সময়ে আপনার বিচারক্ষমতা, পরিকল্পনা আর বাস্তবতাবোধ আপনাকে কোটি টাকার পথে এগিয়ে নিয়ে যাবে। তাই কন্যা রাশির জাতক জাতিকারা, আর দেরি নয়, এই সৌভাগ্যের ঢেউকে কাজে লাগান, কারণ এবার আপনি শুধু স্বপ্ন দেখবেন না, স্বপ্ন ছুঁয়ে ফেলবেন। তালিকার পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা এবার এমন এক সময়ের মুখোমুখি হতে চলেছেন যা তাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আজ রাত থেকেই যে গ্রহগত পরিবর্তন শুরু হচ্ছে, তা আগামী সাতাশ বছর পর্যন্ত বৃষ রাশির উপর ফেলবে এক চমকপ্রদ প্রভাব। যারা এতদিন শুধু সংগ্রাম করে গেছেন, ভাগ্য যেন সব সময় এক ধাপ পিছিয়ে রেখেছে, তাদের জন্য এবার মহাকালের পক্ষ থেকে আসছে পুরস্কার। বৃষ রাশির জাতকদের অন্যতম বৈশিষ্ট্য হল ধৈর্য, বাস্তবতাবোধ আর নীরব পরিশ্রম। এতদিন সেই পরিশ্রমের ফল হয়তো চোখে পড়েনি, কিন্তু এবার একের পর এক এমন সুযোগ আসবে যা আপনাকে রাতারাতি উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। অর্থভাগ্যে এবার জোয়ার আসতে চলেছে। জমি, সম্পত্তি, ইনভেস্টমেন্ট, যেখানেই হাত দেবেন সেখান থেকেই আসবে লাভ। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন পার্টনারশিপ বা বড় চুক্তি আসতে পারে। আবার চাকরিজীবীদের জন্য আছে বেতন বৃদ্ধি বা বিদেশে কাজের প্রস্তাবের সম্ভাবনা। ব্যক্তিগত জীবনেও এই সময় মিলবে স্থিতি ও সুখ। পরিবারে শান্তি, দাম্পত্য জীবনে আনন্দ আর প্রেমের সম্পর্কে আসবে গভীরতা। অবিবাহিত বৃষ রাশির জাতকদের জন্য এই সময় বিয়ের প্রস্তাব বা ভালো মানুষের আগমন ঘটতে পারে। সব মিলিয়ে বলা যায়, বৃষ রাশির জাতক জাতিকারা এবার ধনী হবার যোগে প্রবেশ করছেন। ভাগ্য এবার পুরোপুরি আপনার পক্ষে। আপনাকে শুধু সাহস করে পদক্ষেপ নিতে হবে। এই সুযোগ হাতছাড়া করলে আফসোস করতে হবে সারা জীবন। তাই প্রস্তুত হন, কারণ কোটি টাকার খেলা এবার শুরু হচ্ছে আপনার জন্যই। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন জীবনের যে ধকল, আবেগের ওঠানামা আর ভাগ্যের দোলাচলে পড়ে বারবার পিছিয়ে পড়েছিলেন, এবার তাদের জন্য মহাবিশ্ব খুলে দিচ্ছে সাফল্যের দরজা। আজ রাত থেকে যে জ্যোতিষীয় পরিবর্তন শুরু হচ্ছে তা কর্কট রাশির উপর ফেলবে গভীর প্রভাব এবং এই প্রভাব আগামী সাতাশ বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। এই সময় কর্কট রাশির জাতকরা হঠাৎ করেই এমন এক শক্তি ও আত্মবিশ্বাস পাবেন যা তাদের জীবনের গতিপথ একেবারে পাল্টে দেবে। ব্যবসা, চাকরি, সম্পত্তি সবখানে মিলবে অভাবনীয় অগ্রগতি। বিশেষ করে আর্থিক দিক থেকে এবার মিলতে চলেছে চমকপ্রদ সাফল্য। যারা এতদিন আয় কম ও খরচ বেশি নিয়ে চিন্তায় ছিলেন, এবার সেই চিন্তা উধাও হবে আর তার জায়গায় আসবে লাখে নয়, কোটি টাকার উপার্জনের সম্ভাবনা। যারা নিজেদের প্রতিভা দেখানোর সুযোগ খুঁজছিলেন, এবার তাদের মঞ্চ প্রস্তুত। নতুন কাজ, নতুন সংযোগ বা পুরনো কোনো প্রকল্প থেকেই মিলতে পারে বিশাল লাভ। কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টা স্মার্ট ওয়ার্ক করার, পরিশ্রম নয়, বুদ্ধিমত্তা দিয়ে সাফল্য ছিনিয়ে নেওয়ার সেরা সময়। পারিবারিক জীবনেও আসবে স্থায়িত্ব ও শান্তি। দীর্ঘদিনের টানাপোড়েন বা মানসিক অস্থিরতা এবার দূর হবে। ভালোবাসার মানুষদের কাছ থেকে মিলবে সহযোগিতা আর অবিবাহিতদের জন্য আছে সম্পর্কের নতুন সূচনা। সব মিলিয়ে কর্কট রাশির জন্য এটা শুধুই এক শুভ সময় নয়, এটা জীবন বদলে দেওয়ার সোনালী সুযোগ। আপনার সময় এসে গেছে, এবার আপনি খেলবেন কোটি টাকার খেলায়। তো বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম সেই পাঁচটি রাশি যাদের জন্য ভাগ্য নিজেই দরজা খুলে দিচ্ছে। এই রাশিগুলোর জাতক জাতিকারা কেবল কাঁদার দিনই শেষ করবেন না, কোটি টাকার সাফল্য, সুখ ও সম্মানের পথে এক নতুন যাত্রা শুরু করবেন। তবে মনে রাখবেন, ভাগ্যের পাশাপাশি প্রয়োজন আপনার সচেতন সিদ্ধান্ত আর সঠিক পদক্ষেপ। আপনার রাশি যদি তালিকায় থাকে, তাহলে কমেন্টে লিখুন, আমি প্রস্তুত, আমার সময় এসেছে। আর ভিডিওটি পছন্দ হলে এক্ষুনি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ হোক আপনার ভবিষ্যৎ। ধন্যবাদ।